কেউ কেউ আমাদের গল্পে নায়ক হয়ে আসে, অথচ শেষে বুঝি ওরা কেবল একজন পরীক্ষক ছিল। আর আমি ছিলাম সেই প্রশ্নপত্র, যার উত্তরও নিজেই জানতো না। ওর চোখে ছিল কথা, কিন্তু কথার মাঝে ছিল না মন। আমি তাকে ভরসা দিয়ে ভেবেছিলাম একদিন ও নিজেও আমায় ভালোবাসবে, কিন্তু সে শুধু নিল আমার সরলতা, আমার সময়, আমার নিজেকে, আর বদলে দিল এক রাশ অনিশ্চয়তা আর এক চিলতে ঠান্ডা হাওয়া। ওর ভালোবাসা ছিল শর্ত সাপেক্ষ, আর আমারটা ছিল নিঃশর্ত। আমি ভেবেছিলাম ভালোবাসা মানে একসাথে থাকা, আর ও ভেবেছিল ভালোবাসা মানে যতক্ষণ সুবিধা হয় ততক্ষণ থাকা। ও আমায় ছেড়ে গেছে কারণ আমি ওর আয়নায় নিজের ভুলগুলো দেখিয়ে দিতাম। ওর ইগো ভাঙতে পারতো না, তাই সম্পর্কটা ভাঙল। আজও নিজেকে নির্দোষ ভাবে, অথচ জানে আমি ছেড়ে আসিনি, আমাকে ছেড়ে আসা হয়েছিল। আজ ওর আশেপাশে অনেকে থাকবে, অনেকে ওকে ভালোবাসা বলে ডাকবে, কিন্তু কেউ আমার মতো ওর ভেতরের ভাঙনটা বুঝবে না। আমি তো হারিয়ে গেলাম, কিন্তু ও চিরকাল আমায় খুঁজে যাবে। তার মধ্যেই লুকিয়ে আছে ওর সব থেকে বড় শাস্তি। আমি ঠকেছি ঠিকই, কিন্তু আমি হারাইনি।